হ্যালো বন্ধুরা, আবার একখানা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে দেখাবো, আমার হাতে একখানা রয়েছে জার্মান ফাইবার ব্ল্যাঙ্ক রড, আর এটাই আমি বাইন্ডিং করা দেখাবো যে নতুন ছিপ কী করে বাইন্ডিং করে। এটার পুরো প্রসেসটা আমার চ্যানেলের মাধ্যমে দেখতে পাবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং কোনো প্রশ্ন থাকলে তোমরা কমেন্টের মাধ্যমে জিজ্ঞাসা করতে পারো। তো এটাকে কী করে বাইন্ড করতে হয় সেটা আমি তোমাদেরকে দেখাবো। এটা আমি নিয়েছি একটা 6 ফুটের কাছাকাছি একখানা জার্মান ফাইবার স্টিক। আর এটার এই কড়াটা আমি শুধু বেঁধে ফেলেছি। এই কড়াটাও তোমাদেরকে আমি বলে দেবো কীরকমভাবে। এটার বেশি কিছু প্রসেস নেই, এটার মধ্যে একটা ছোট্ট গর্ত থাকে, এটা ঢুকিয়ে দিয়ে ব্যাস বাইন্ডিং করে দেবে। তো বাদ বাকিগুলো আমি কীরকমভাবে বাইন্ডিং করছি সেটা তোমাদেরকে দেখাবো, তোমরা অবশ্যই দেখো, ভালো লাগবে আর কিছু শিখতেও পারবে। তো চলো বাইন্ডিং করে নিই আগে। তো বন্ধুরা, এই হুইল ছিপটা বাইন্ডিং করতে কী কী উপকরণ লাগে সেটা তোমাদেরকে আগে দেখাই। যেহেতু আমি এটাকে চায়না কল লাগাবো, তার জন্য আমি নিয়েছি একটা কড়া, এটা নিয়েছি চায়না কড়া, আর বাদ বাকি দেশি কড়া। তো দেশি কড়াগুলো আমি সব কটার একটা মাপ অনুযায়ী করে দিয়েছি, সব কটা মাপ অনুযায়ী আমি লাগাবো। তো এইটাকে বাঁধবো কী করে সেটা তোমাদেরকে একটা দেখিয়ে দেবো, মোটামুটি তোমরা আশা করি সব বুঝতে পারবে যে এইগুলো কী করে বাঁধতে হবে। আমি একটা তোমাদের সামনে বেঁধে দেখাই আগে। আর এটা বাঁধতে কী কী উপকরণ লাগে সেটাও তোমাদেরকে বলে দিই। প্রথমত কড়া লাগবে, আর আমি এইগুলো সমস্তটা পুরো মাপ দিয়ে নিয়েছি, মানে একটা মাপ অনুযায়ী করে নিয়েছি। আর এইখানটায় এতটা বাদ দেওয়ার কারণ হচ্ছে কি, এইটা ক্যাচার লাগাবো। এই মুহূর্তে ক্যাচারটা লাগাচ্ছি না, ক্যাচারটা লাগানোরও ভিডিও তোমাদেরকে আমি দেখাবো। আপাতত এইটা বাঁধাচ্ছি, মানে কড়াগুলো লাগাচ্ছি, সেই কড়াগুলো লাগানোর তোমাদেরকে ভিডিওটা দিয়ে দিই। তো কী কী লাগছে আমার? কড়া লাগছে, কিছুটা কট সুতো বা মুগু সুতো, একদম সরু যেটা, সেটা নিয়ে নিয়েছি। আমি কালো রংটাই বেশি পছন্দ, তাই কালো রং নিয়েছি, তোমরা যে কোনো কালার নিতে পারো। তার সাথে নিয়ে নিয়েছি এটা লাইলন একটা সুতো আছে, আশা করি দেখতে পাচ্ছ কিনা জানি না, এটা লাইলন সুতো নিয়ে নিয়েছি। আর লাগছে এইটা, এটা হচ্ছে গিয়ে মেন আঠা। তোমরা অ্যারালডাইটও দিতে পারো বা ফেভিকুইক দিয়েও আটকে দিতে পারো। ফেভিকুইক দিলে কি হয় সুবিধাটা আমি বলে দিচ্ছি। ধরো মনে হলো যে না আমার এই কড়াটা এই মুহূর্তে আমি এরকম করছি না, আমি যেহেতু এটা আমি চায়না কল লাগাবো তাই অতটা দূরে দূরে করেছি আর চিংড়ি মাছ ধরার জন্য। তোমরা যদি মনে করো না আমরা পরবর্তী সময় চেঞ্জ করব, তবে কিন্তু এই আঠাটা তোমরা লাগাবে না, কারণ ফেভিকুইক লাগালে ফেভিকুইকটা ওঠানো যায়, এটা ওঠানো যায়, কিন্তু এটা ওঠাতে একটুখানি খাটনি হয়। এই ছিপটাকে একদম ফিক্সড করে রাখো যে আমি হ্যাঁ এই মাছই ধরবো, তবে তোমরা এটা ইউজ করো। যাই হোক, ওই সমস্ত কথা বাদ দিই, আগে কড়া বাঁধাটা তোমাদেরকে একটা দেখিয়ে দিই। এই কড়া বাঁধতে গেলে আমার ওই ছিপের একদম এই ছিপের মাথায় যে কড়াটা বেঁধেছি একদম মাথায়, ওই কড়ার সোজাসুজি করে এটা অ্যাডজাস্টমেন্ট করতে হবে। তো এইখানে আমি মাস্কিন টেপ লাগিয়ে দিয়েছি, সবকটা পরিমাপ করে, মানে একটা একটা করে মাপ নিয়ে আমি মাস্কিন টেপ লাগিয়ে দিয়েছি। এই সোজাসুজি দেখে নেবো, তোমরা যে কোনো মার্কার দিয়ে এখানে দাগ দিয়ে নিতে পারো। আমি চোখের আন্দাজে একটা দেখে নিচ্ছি যে এইটা হ্যাঁ এটা সোজা আছে। তো আমি এখানে এই মাস্কিন টেপের এই ভেতরটাতে আমি এটা বসিয়ে দেবো। এতে কি হবে, এটা নড়াচড়া হবে না, অতএব এদিক থেকে যখন সুতো পরাতে পরাতে ওইদিকে যাবো, আবার ওই দিক থেকে খুলে দেবো। তো তোমরা দেখতে থাকো জিনিসটা আমি তোমাদেরকে কেমন করে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি এখানটায় দুদিকে দুটো মাস্কিন টেপ দিয়ে কড়াটাকে আমি এখানে বসিয়ে দিয়েছি। এবার কি করবো, আমি সুতোটাকে বাইন্ডিং করা শুরু করবো। এবার সুতোটাই হচ্ছে মেন বাইন্ডিং করাটা, তোমাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি, যেরকম বললাম একটা আমি দেখিয়ে দিচ্ছি, এরকম পরপর পরপর তোমরা কিন্তু সোজা করে বাইন্ডিং করতে থাকবে। তো একটা দেখালে মোটামুটি তোমরা সমস্ত প্রসেসটা বুঝতে পারবে যেরকমটা কিরকম হচ্ছে। তো প্রথম কি করতে হবে আমাদেরকে, সুতোর যে কোনো একটা, আমি অল্প একটুখানি সুতো নিয়ে এসেছি, এই সুতো দিয়েই তোমাদেরকে দেখিয়ে দিই। এই সুতোটা আমি একটু অনেক মুখটা কেটে নিই, যেহেতু এটা আমার অতটা দরকার নেই। সুতোটা কি করতে হবে, এই যে এই লাইলন সুতোটা, এই সুতোটা আমাকে এরকম পেতে দিতে হবে। এটা পেতে দিতে হবে এই কারণেই, সুতোর এই বাইন্ডিং করার যে কালো সুতোটা রয়েছে, এই সুতোটা যদি এক্সট্রা থাকে ভেতর বাইরের দিকে, পরবর্তী সময় ওইটা বাই চান্স কোনো কারণে যদি একটু হালকা ঠেকে যায়, খুলতে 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 পুরোটাই খুলে যাবে। অতএব এটাকে ভেতর দিকে ঢুকিয়ে দিলে কি হবে, ওটা আর খুলবে না। তো জিনিসটা কীরকম আমি তোমাদেরকে বুঝাতে পারছি না, হয়তো আমি দেখিয়ে দিই, ভালো লাগবে সেটা। তো সুতোটা আমি এইখান থেকে এই শুরু করলাম, ঠিক আছে। একটু সময় নিয়ে একটু তোমরা করবে, দেখবে জিনিসটা খুব ভালো হবে। তো এরমভাবেই জিনিসটা করতে হবে, তোমরা একটু সময় নিয়ে করো, কারণ এটা অনেকটা সময় যত সময় দেওয়া হবে কাজটা কিন্তু ততটাই পরিষ্কার পরিচ্ছন্ন হবে, ঠিক আছে। তো এরকমভাবে একটুখানি টাইম লেগে যাবে বুঝতে পারছি, কিন্তু দেখো এরকমভাবে আস্তে আস্তে ঘোরাতে থাকবে তোমরা, এই ঘোরাবে। এবার এইটা যতটা ফাঁক হয়ে এটা আস্তে আস্তে এইদিকে বন্ধ করে দেবে। বন্ধ করে দেওয়ার পরে মেন কাজ এইবার হচ্ছে গিয়ে মেন কাজটা, এই যে সুতোর মুখটা বেরিয়ে রয়েছে না, এই সুতোর মুখটা কি করবে, এই লাইলন সুতোর ভেতরটায় ঢুকিয়ে দেবে, যেরকম ছুঁচে সুতো পড়ায়। তারপর কি করবে, এই মুখটার এই যে এই লাইলন সুতোটা ছোট্ট করে ধরে টেনে দিলে এই সুতোর মুখটা ভেতরে ঢুকে যাচ্ছে, এই যে এই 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 ঢুকে গেল, ব্যাস ওটা লক হয়ে গেল। এটা এবার লক হয়ে গেল। এবার কি করতে হবে, এই সুতোর মুখটাকে ধরে আমি এই মুহূর্তে ব্লেডটা জোগাড় করতে পারিনি, সুতোর মুখটা ধরে কেটে দিলাম কাঁচিটা দিয়ে। তাহলে কি হলো, পুরো লাইনটা আমার ক্লিয়ার হয়ে গেল, ওইদিকে লাইনটা আমার কোনো ঝুটঝামেলা আর কিছু রইলো না। এইবার হচ্ছে গিয়ে এবার ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে বেঁধে দেবে, ব্যাস এটাই তো কাজ। এটাই এবার পুরো পরিষ্কার করে ঘোরাতে থাকবে, আর একটু একটু করে সাইডে নিয়ে আসবে, একটু একটু ঘোরাতে থাকবে, সুন্দর করে বাইন্ডিং করতে থাকবে। এটাই তো কাজ, আর কিছু কাজ নেই, কোনো ঝামেলা নেই। হ্যাঁ, একটু সময় দিয়ে করবে, কাজটা খুব ভালো হবে, পরিষ্কার পরিচ্ছন্ন কাজ। এ দেখো সুতোটা যখন বাইন্ডিং করতে করতে ঘোরাতে ঘোরাতে যখন একদম এই সেলো টেপটা বা মাস্কিন টেপটার কাছাকাছি চলে আসবে, তখন এই মাস্কিন টেপটা আস্তে করে ব্লেড দিয়ে হোক বা কাঁচি দিয়ে হোক একদিকের মুখটা কেটে দেবে, কেটে দিয়ে আবার এখান দিয়ে সুতোটা জড়াতে থাকবে। আর তার আগে কিন্তু একবার এখানটা দেখে নেবে ওই ছিপের ডগার সাথে এইটার লিঙ্কের মুখটা কিন্তু সমান আছে কিনা, সেটা কিন্তু সবসময় নজরে রাখতে হবে। কারণ এই সেলো টেপটার এখানটা ঘোরাতে গেলে অনেক সময় কি হয়, ওটা নিচে নেমে যায়, যার ফলে এটা বেঁকে যায়, ওটা একটুখানি খেয়াল রাখতে হবে। তো এটা আবার বাইন্ডিং করেনি, তোমাদেরকে আবার দেখো। এইবার দেখো বন্ধুরা, এই বাইন্ডিং করতে করতে যখন এটা একদম মুখের সামনে চলে আসবে, অনেক সবাই কি করে এইখান থেকে সোজা এইদিকে দিয়ে দেয়, এখানে একটা গ্যাপ থেকে যায়, দেখতে কি খুব বাজে লাগে না? তো আমি এইটা এখানে নতুন পদ্ধতিতে জিনিস করছি। এবার কি করবে, এই দিকের মুখটা কেটে দেবে তোমরা, সেলো টেপের হোক বা মাস্কিন টেপ যেরকম বললাম, এদিকের মুখটা কেটে দিয়ে তারপরেও কিন্তু আবার দেখে নেবে ওই মাথার কড়ার সাথে এই মাথার কড়া কিন্তু পুরো সম্পূর্ণভাবে সোজা হচ্ছে কিনা, নাহলে কিন্তু একদম ছিপটা বেঁকে যাবে। ওটা কিন্তু বারবার দেখে নেবে, খেয়াল করবে ওইটার সাথে এটা হচ্ছে কিনা। তো এটা আরেক দুবার তিনবার এরকম করে ঘুরিয়ে নেওয়ার পরে তোমরা কি করবে, এরপরে যেটা এইখান থেকে এটা আসবে তোমরা এটার ভেতর থেকে নেবে। এই দেখো, এই যে এই ভেতর থেকে, এটার ভেতর থেকে, তাহলে কি হবে, এই গ্যাপটা আর থাকবে না, গ্যাপটা এবার ভরাট হতে থাকবে। দেখো এই নিয়ে নিলাম, আবার এই নিয়ে নিলাম। এবার এটাকে এরকম কন্টিনিউ তোমরা ভেতর থেকে নিতে নিতে দেখবে একটা টাইমের পর আবার এদিকে গোড়ার দিকে আসবে, তখন আবার তোমরা গোড়ার দিকে নিয়ে নেবে। তো এরকমভাবে কিন্তু সমস্ত কড়াগুলো বাঁধবে। আর এটা লাস্ট মাথায় গিয়ে আবার সুতোটা ভেতর দিকে কীরকম ঢোকায় সেটা এইখানে যেই প্রসেসটা ইউজ করা হয়েছে সেই প্রসেসটাই কিন্তু এখানে ইউজ করতে হবে। তো তোমাদেরকে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো, এটা আমার মোটামুটি এইটার লেন্থেই আমি যেহেতু করছি তো এইটার লেন্থ চলে এসছে অনেকটা। এইবার কি করব, এই লাইলন সুতোটাকে আবার এখানে দিয়ে দেবো, এই লাইলন সুতোটাকে আবার দিয়ে দেবো। লাইলন সুতোটা দিয়ে এবার আবার ঘোরাতে থাকবো, ঘুরিয়ে আবার জড়াতে থাকবো। মোটামুটি এর কিছু ওই 6-7 পাক দেওয়ার পরে এটাকে সুতোটাকে আবার ভেতর দিক দিয়ে ঢুকিয়ে দিলে, তাহলে ঢুকিয়ে দেওয়ার পরে কি হবে, এই সুতোর মুখটা আর বেরিয়ে থাকবে না, পরবর্তী সময় আর খুলে যাওয়ার ভয়টাও থাকবে না, আর সুতোর মুখটাও ভেতরে থাকবে, ওইটা দিয়ে আর কোনো সমস্যাই হবে না। আর এই ছিপটা শুধুমাত্র মূলত বানানো হচ্ছে চিংড়ি মাছ ধরার জন্য, গঙ্গায় চিংড়ি মাছ ধরার জন্য। আর ছিপের ডগাটা যত সরু হবে চিংড়ি মাছ তত খায়। আর তোমরা যদি চিংড়ি মাছ ধরার ভিডিও না দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলে কিন্তু দেওয়া আছে, দেখে নিও চিংড়ি মাছ কীরকমভাবে ধরে। পরবর্তী সময় আমরা আরও দেবো। তো এটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার কি করব, এই সুতোটা আমি এখান থেকে কেটে দেবো, এখান থেকে কেটে দেবো। এই কেটে দিলাম। এবার এই সুতোটার ভেতরে, লাইলন সুতোটার ভেতরে এই সুতোটা আমি ঢুকিয়ে দিলাম। এবার কি করব, লাইলন সুতোটা আস্তে আস্তে করে টানবো। আর এই সুতোটা কিন্তু দেখে নিতে হবে যে এটার লাইলন সুতোর মধ্যে আছে কি না, নাহলে ফলস একবার খেয়ে গেলে আর কিচ্ছু করা যাবে না। আবার ব্যাকে গিয়ে অনেকখানি সুতো এই ঝরে টেনে দিলে এই ঢুকে বেরিয়ে গেল। দেখো না এটায় কোনো এক্সট্রা গিট দিতে হলো না কিচ্ছু দিতে হলো। এটা হচ্ছে প্রফেশনালভাবে কড়া বাঁধা হয়। তো দেখতেই পেলে তোমরা কি করে কড়া বাঁধে। দেখো কত সুন্দর লাগছে না? এখানে কালার দিলে দেওয়া যেত, অন্য সুতোর কালার দিলে দেওয়া যেত, কিন্তু আমি দিইনি। তো এরকমভাবে তোমরা সব কটা বেঁধে নেবে, বেঁধে নেওয়ার পরে দেখবে খুব ভালো লাগবে। তো আমি এটা সব কটা বেঁধে নিই আগে টুকটুক করে, তারপর তোমাদেরকে এটা দেখাবো যে এটা কীরকম কী করলাম কি না করলাম। এই ক্যাচার বাঁধার ভিডিওটাও তোমাদের সামনে শেয়ার করবো। আপাতত আমি এগুলো বেঁধে ফেলি আগে। তো বন্ধুরা অবশেষে দুদিন লাগলো, আমার সময় লাগলো দুদিন। দুদিনের বাদে সমস্ত কড়াগুলো আমি বেঁধে ফেলেছি। আর এই কড়াটা তোমাদেরকে দেখাচ্ছি একবার সামনে দিয়ে কীরকমভাবে বেঁধেছি। এখানে টোটাল লাগিয়েছি একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সাতটা মতন কড়া লাগিয়েছি। মানে ওই মাথার এটা নিয়েই আমি বলছি কড়া। আর ক্যাচারটা লাগাবো আমি এই ভিডিওতে, ক্যাচার লাগাবো না, সামনের ভিডিওতে আমি ক্যাচার লাগাবো। তো এইটা কীরকমভাবে বাইন্ডিং করেছি সেটা তোমাদেরকে সামনে থেকে দেখাচ্ছি। আর এরপর আমি এটাকে অ্যারালডাইড লাগাবো, মানে আঠাটা, সবাই অ্যারাডাইড মানে এরকম কিছু অনেক কিছু বলে, আমি অ্যারালডাইড বলছি, যাই হোক ভুল হতে পারে। তো অ্যারালডাইডটা কীরকম করে লাগায় সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। আপাতত তোমাদেরকে কাছে এনে দেখাই যে এটা কীরকমভাবে বাইন্ডিং করেছি, তারপরে আমরা অ্যারালডাইড লাগাতে যাচ্ছি। তো দেখো এরকম হয়েছে বাইন্ডিংটা, কত সুন্দর লাগছে বলো তো। এটা মেন ব্যাপার কি বলো, সময় দিয়ে একটুখানি বাঁধলে না দারুণ লাগে। এই দেখো কত সুন্দর লাগছে, একটুখানি ব্যাকে হাত রাখি, দেখো কত সুন্দর। মানে অন্য সমস্ত কড়াগুলো যখন বাঁধে এই মিডিলটা না গ্যাপ হয়ে যায়, তো আমি মিডিলটা গ্যাপ করিনি ইচ্ছা করেই, কারণ এটা দেখতেও ভালো লাগছে, কত সুন্দর। দেখো এই দেখো কত সুন্দর লাগছে। এই মাথাটা দেখো, মাথাটাও কত সুন্দর লাগছে। তাহলে এবার এটা একটু অ্যারালডাইট লাগিয়ে দেখিয়ে দিই। অ্যারালডাইটের পরে ছিপটা মোটামুটি রেডি হয়ে যাবে, ক্যাচারটা বাঁধা থাকবে। তো বন্ধুরা এখন আঠাটা এখানে পেস্টিং করব, তার জন্য নিয়ে নিয়েছি আমি অ্যারালডাইট, যেরকম বলেছিলাম। তো এই অ্যারালডাইটটাকে দুটো টিউব পাওয়া যায়, এর মধ্যে দুটো টিউবকে 50-50 করে ভাগ করে তারপর সমস্ত যে কটা কড়া লাগানো আছে সব কটা কড়াতে আমি লাগিয়ে দেবো। তো এটা আমি একটাই প্রসেস দেখাবো, এই একটা প্রসেস অনুযায়ী সব কটাই তোমরা লাগিয়ে নেবে। তো এখানে দুটো আছে দেখতেই পাচ্ছ, একটা ছাই ছাই কালারের আর একটা নীল কালার, ঠিক আছে। অ্যারালডাইট দোকানে গিয়ে এটা দাম নিয়েছে, এটা হচ্ছে গিয়ে 13 গ্রাম, 13 গ্রাম, এটার দাম নিয়েছে 60 টাকা, এটার দাম নিয়েছে 60 টাকা, 70 টাকা লেখা আছে, 60 টাকা নিয়েছে। যাই হোক, এটাকে আমি এই একটা যে কোনো তোমরা পাত্রে নেবে, সেই পাত্রটা কিন্তু আর ব্যবহার করতে পারবে না, কিন্তু নষ্ট হয়ে যায় বিশেষ করে যদি না পরিষ্কার করে রাখা হয়। তাই আমি এটার মধ্যে একটুখানি এইটার উল্টো দিকটা ফুটো করার জায়গা আছে, এটা দিয়ে আমি চেপে দিলে ছোট্ট একটা ফুটো হয়ে যাবে। এই দেখো ফটাস করে উঠলো। তো এইটা আমি যতটা দেবো, এটা যতটা দেবো ততটা এটাই দেবো, তাহলে কি হবে জিনিসটা, এই দেখো এটা এতটা দিয়ে দিলাম, ও পরিমাণ মতন নেবে, কারণ বেশি নষ্ট করে তো লাভ নেই, এটা আবার অন্য কোনো কাজেও লাগাতে পারবে। তো এটাও ফুটো করে দিলাম, ফটাস করে একটা আওয়াজ হচ্ছে, এটাও আমি মিশিয়ে দিই। পুরো সেম সেম নেওয়ার চেষ্টা করবে যতটা, কারণ দুটোরই দরকার পড়ে। আর এটা ভালো করে এঁটে রাখবে। আর এটাকে মিক্স করার জন্য আমি নিয়েছি একটা কান খোঁচানোর যে কাঠি, সেই কাঠি নিয়েছি। তো এটাকে আমি ভালো করে আগে মিক্স করে দিই। আর এটা মিক্স করার পরেই কিন্তু এটা অ্যাপ্লাই করতে হবে, কিন্তু তার আগে কিন্তু অ্যাপ্লাই করলে কিন্তু কাজ হবে না ঠিকঠাক। তো এটাকে ভালো করে মিক্স করি, আর এই মিক্স করার মধ্যেই হচ্ছে গিয়ে আঠাটা ভালোভাবে কাজ হবে। এটা মিক্স করার পরে এটার গায়ে গায়ে যতটা দরকার ততটা আমি ঠিক অ্যাডজাস্ট করে লাগিয়ে দেবো। আর এটা দেওয়ার পরে এটাকে শুকোতে দিতে টাইম দিতে হবে। আর এটা শুকিয়েছে কিনা কি করে বুঝবে, এটাই তখন মানে এটা লাগানো হয়ে যাওয়ার পরে একটু টাচ করলে বুঝতে পারবে চ্যাট চ্যাট করছে কিনা। আর যদি চ্যাট চ্যাট করলে আর একটু রোদ খাওয়াবে বা যে কোনো একটা নিরিবিলি জায়গায় রেখে দেবে, যাতে এতে টাচ না হয়, কারণ এতে নোংরা বালি ফলি পড়লে দাগ হয়ে যায় বা আবার আটকে যেতে পারে। তো এটা আমার মোটামুটি মিক্স করা হয়েই এসছে। সব কটাতে লাগাবো সেরকমভাবেই তোমাদেরকে বুঝে নিতে হবে যে কতটা কি লাগবে না লাগবে। আমি একটাই তোমাদের সামনে দেখিয়ে দিই যে কতটা কি লাগছে না লাগছে, বাদ বাকিতে তোমরা করে নিতে পারবি, কারণ যারা এর ব্যাপারে যাদের একটু অভিজ্ঞতা আছে তাদের তো অত কিছু না বললেও চলে। তো আমার মিশ্রণটা মোটামুটি রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পুরো এরকম কালার হয়ে যাবে। হ্যাঁ দেখো পুরো জেলি টাইপের, একদম জল জল হয়ে যায়, জল জল। তো এবার এই মিশ্রণটাকে আমি এইটা নিয়েছি এই কারণে এটা একটু তুলি রঙের তুলি টাইপের কাজ হবে। এই দেখো এরকমভাবে সুন্দর করে লাগিয়ে দেবে টেনে টেনে।
এটা লাগিয়ে দিলে কি হবে, এই দড়ির মানে সুতোটার এখানটায় কোনো সময় জল পেলে কোনো সমস্যা হবে না। তোমরা তোমাদের প্রয়োজন মতন যতটা দরকার ততটাই নেবে, বেশি নিয়ে তো নষ্ট করে লাভ নেই। তো আমি আমার প্রয়োজন মতো এখানে লাগিয়ে দিচ্ছি। দেখো উল্টে যাচ্ছে সব। এটা আমার মোটামুটি কমপ্লিট হয়েই এসছে। তো এরমভাবে তোমরা সবকটা লাগিয়ে দেবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর কমেন্টের মাধ্যমে বলবে যে আমার কোনো কিছু ভুল হয়েছে কিনা বা আমি সঠিক প্রসেস ইউজ করেছি কিনা সেটাও একটু জানিও। কারণ আমাদের এখানে এরকমভাবেই বাধা হয় বলে আমার সম্ভবত, কারণ এরকমভাবে আমি আরও দুটো কয়েল মানে দুটো হুইল আমি এরকমভাবেই বেঁধেছি নিজের হাতেই। সেটাও কোনো এক সময় তোমাদেরকে দেখাবো ওটা কীরকমভাবে বেঁধেছি। তো দেখো এটা মোটামুটি আমার পুরো আঠাটা লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো এটা তোমাদেরকে একটু সামনে থেকে দেখাই। তো দেখো একটুখানি ফোকাস করে নিয়ে আসি, দেখতেই পাচ্ছ এরকমভাবে আঠাটা লাগাতে হবে। তো আমার এই জিনিসটা যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে বলো কোন জায়গাটা ভুল হয়েছে কি ঠিক হয়েছে। যাই হোক তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করো।
তো এই হচ্ছে বন্ধুরা রেজাল্ট। আমি আঠা লাগানোর পর এরকম দুটো ছোটো ছোটো ইটের টুকরোর ওপরে রেখে এরকম ওপর দিকে কড়াগুলো রেখে দেওয়ার কারণ হচ্ছে কি, এই অ্যারালডাইটটা না একটুখানি গলে এই ডগায় চলে আসতে পারে, ওই কারণে এরকমভাবে রাখা হয়েছে। তো তোমরা এরকমভাবে রাখবে, দেখবে তোমাদেরও হুইলটা খুব সুন্দর দেখতে হবে, দেখে বুঝতেই পারছো আশা করি। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আবার ক্যাচার বাঁধার ভিডিও তোমাদের সামনে খুব তাড়াতাড়ি আসছে।